প্রিয় বন্ধুরা, আমরা জাস্ট এর ভিতরে আমরা একটু গরম লাগছে, আমরা চিন্তা করতেছি দুই তিনটা লেমনই খামু অথবা জুস নিব। কি নিব জীবন? লেমনই
এই ওই লেমন একটা আর স্ট্রবেরি একটা আছে। Θέλω δύο λεμόνια αυτά και ένα φράουλα.
দুইটা। প্রিয় বন্ধুরা, আমরা নিচ্ছি দুইটা লেমনই মানে লেবুর জুস আর একটা স্ট্রবেরি জুস। তো লেমনের জুসটা আমার কাছে বেশি সেরা, আর এই এইটা আমার কাছে তো বেশি সেরা না। দেখি আমাদের কাছে তিনটা কত টাকা রাখে।
Θέλω ένα λου. Κάτω, κάτω. Λίγο κάτω, κάτω. Ναι, Πορτογαλά.
Ναι.
Καλό και πίτες.
Η γραμμή φράουλας
যাবে আর কি লাগবো?
Τα δικό μας.
Ναι.
Εντάξει. আর কিতা লাগবো? ওকে, ডান। Πόσο κάνει τα όλα; δεκαπέντε μισό.
Δεκαπέντε μισό. Μόνο εσύ μιλάς ελληνικά.
Εγώ μιλάω, αλλά πιο λίγο, και δεν είναι καλά.
Μια χαρά μιλάς, μια χαρά.
Εντάξει. Εγώ μάθαινω τώρα.
Μια χαρά το πας, μπράβο.
Με κάρτα.
আলাপ না
Αλλά ένα χρόνο μετά τα μιλάω πολύ καλά. Νομίζω. Τα κάνω.
জিজ্ঞেস
Δεν είναι σωστό.
Δεν τα
কোন দেশি নাম কিটা, অনেক কোন নাম কিটা, ওখানে না টেকা কইরা টেকা দিয়া পরে নাম কিটা বলছিস কেন?
Είναι Ε,
টেকা দিয়া বাস। আমার এটা আছে, এটা আমি খেলে পরে
Τώρα. Έλα.
τεχνολογία.
Ευχαριστώ πολύ.
Εσύ είσαι Έλληνα εδώ.
Ναι.
Πώς το λένε; Γογό.
Εγώ.
তাইর নাম কিটা জানোস নি হাসান? তাইর নাম গোগো। তাই অনু তাকে এদুষি গোগো গোগো।
এদেশি গ্রিকি
পারিস তো গোগো?
আমার তোর কোনটা?
তোর কোনটা? তোর ওটা।
একটা দুইটা তিনটে।
তোর দিকো মফিলে
তোর মানে লেমনি না, আমার তো ক্যামেরা বুঝতে না।
আর কিছু নেই। চলো।
প্রিয় বন্ধুরা, আমরা যে তিনটা জুস নিছি লেমনি, আসলে তিনটা জুস চারটা কত করে রাখছে জীবন?
কিতা চারটা পনেরো টাকা।
চারটা কত রাখছে? পনেরো টাকা। পনেরো টাকা দেখা পেন দে, পনেরো টাকা। তো চার টাকা করে চারটা রাখছে। তো আমার কাছে মনে হয়েছে যে টাকার পরিমাণে যে জিনিসটার পরিমাণ সেই রে ভাই, ভালো লাগছে।
কেমন?
আসলে ম্যাটার এই এটা মেয়ে বলা যাবে না, আসলে এটা মহিলা, ওনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে।
মহিলা ওই সময় কইলে না, ওই সময় তো কইলে যে রাগ করতো।
আরে ভাই না না, এটা কি বলা যায় সবার সামনে? সব কথা কি সবার সামনে বলা যায়?
কিন্তু প্রিয় বন্ধুরা, লেমনিটা কিন্তু ঠিক আছে, টেস্ট করে দেখ।
কোনো সময়
আসলে কিন্তু আমার কাছে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, চার টাকার পরিমাণে সেটা একদম পারফেক্ট ছিল।
আমি তো টেস্ট করি না এখন। হুম, আসলেই ভালো।
প্রিয় বন্ধুরা, আমরা আজকে আসছি, এখানে অনেক বাংলাদেশি আছে, ঘুরবো, আড্ডা দিব, সবাইকে দেখাবো, পরিবেশ দেখাবো, সেটা ভালো লাগবে।
আজকে
কি বলবেন?
আজকে কিন্তু মজার বিষয় যে এখানে অনেক বাঙালি আমরা।
এই একসাথে বিদেশের মাটিতে যখন একসাথে তিনশো চারশো বাংলাদেশি হবে, আপনার মনেই হবে না যে আপনি বাংলাদেশে আছেন।
আজকের ফিলটা কিন্তু দেশের ফিল,
জুস দেয়া টেকনোলজি।
টেকনোলজি। এটা তুমিও করিলে বাসা
প্রিয় বন্ধুরা, জুস,
কি আপনাদের সাথে
এটাই বাস্তব। প্রিয় বন্ধুরা, যদি এরকম বন্ধু বান্ধব থাকে একসাথে যে কোনো জায়গায় ঘুরতে, আড়তে, খাইতে ভালো লাগবে, কারণ ভালো লাগার মুহূর্ত সেটা সম্ভব, ভালো না লাগার মতো কোনো কিছু আমি দেখি না। আর এই দেখেন, আমাদের কিন্তু সবার কিন্তু বয়সটা দেখেন, একটু চিন্তা করে দেখেন, তিনজনের বয়স কিন্তু একদম ইয়াং, একদম ইয়াং ম্যান তিনজনই, সবার বয়সটা কিন্তু একদম সেম, তার জন্য আমাদের কাছে ভালো লাগতেছে।
ভালো না লাগার এখানে কি আছে হাসান? এখানে কিন্তু অনেক বাঙালি একসাথে যে তিনশো চারশো বাঙালি, মানে এটা বলার বাইরে, আমরা যে দেশের বাইরে আছি এটা কিন্তু বোঝা যাচ্ছে না এখন।
বাংলাদেশি তো থাকবেই, বাংলাদেশি কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে যে কি আমি যে মানে মানে কি youngster,
We are I am the gangster,
youngster, But আমি না, তোমরা সবাই, তোমরা সবাই হচ্ছে ইয়াংস্টার, সেটা মানতে হবে।
youngster. I'm not a